আমি একটা নতুন রেসিপি নিয়ে আসছি। রেসিপিটার নাম হলো কলার রসমালাই। কলার রসমালাই বানাতে লাগবে দুইটি কলা। আমি কলা ছুলে নিচ্ছি। কলাটা কাঁটা চামচের সাহায্যে একদম মিহিন করে নিতে হবে, যাতে গোটা গোটা ভাবটা না থাকে। আমি দুইটা কলা অনেক মিহি করে নিয়েছি। আপনারা যে কোনো কলাই দিতে পারেন। আমি বেডগুলা নিয়ে নিয়েছি। এই বেডগুলা অনেক বেডগুলা বেলুনের সাহায্যে পাতলা করে নিতে হবে। একে একে আমি সবগুলা এভাবেই করে নিয়েছি। আগেকার দুধ জাল দিয়ে দুধ ছিল, এগুলো আমি ঢেলে নিচ্ছি। আবার জাল করতে হবে। আমি চিনি নিয়েছি, দুইটা এলাচ নিয়েছি, দুইটা তেজপাতা নিয়েছি। এগুলো ভালো করে জাল দিয়ে নিতে হবে। একদিকে জাল করা জাল করা হচ্ছে, আরেকদিকে আমি বেডগুলো তৈরি করে নিচ্ছি। এগুলো চারপাশে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়ার পরে রোল আকারে এগুলো সবগুলো প্রস্তুত করতে হবে। আমি একে একে সবগুলো করে নিচ্ছি, আপনাদের বোঝার সাহায্যে আর একটা করে নিচ্ছি। এইভাবে একই স্টাইলে সবগুলা করে নিতে হবে। আমার সবগুলা করা শেষ। গরম দুধ এগুলার উপরে ঢেলে দিতে হবে, ঠান্ডা করা যাবে না। বেডের উপরে যখনই আমি দুধ আস্তে আস্তে ঢেলে দিচ্ছি, বেডগুলো অনেক ফুলে যাচ্ছে। দেখেছেন কত সুন্দর ফুলে যাচ্ছে। ঠান্ডার দুধ দিলে এত ভালো হবে না, এগুলো গরম দুধ দিয়ে করতে হবে। আমার পরিমাণ মতো আমি দুধ ঢেলে নিচ্ছি, আপনারাও ওইভাবে ঢেলে নেবেন। একটু বেশি করে দুধটা দিলেই বেডে দুধটা খেয়ে নেবে আর অনেক ফুলে অনেক সুন্দর রসমালাই পরিণত হবে। দেখেছেন একদম রসমালাইয়ের মতো হয়েছে। আমি এর জন্য এগুলোর নাম দিয়েছি কলার রসমালাই। দেখতে কতটা ইয়াম্মি লাগতেছে, খেতেও দারুণ হয়েছে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। বাচ্চা থেকে বড়রা সবাই পছন্দ করে এবং যারা মিষ্টি লাভার তারা বেশি পছন্দ করার কথা, কারণ এটা মিষ্টি জাতীয় খাবার, বাচ্চারা একটু বেশি পছন্দ করে। দেখেছেন ভিতরে কলাটা দেখা যাচ্ছে আর কতটা সফট হয়েছে। সফট হলেও যত ঝাঁকাঝাঁকি করেন ভাঙবে না।
দেখতে কত লোভনীয় লাগতেছে। হ্যাঁ গাইস, অনেক সত্যি অনেক মজা হয়েছে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। দেখেছেন, এক প্লেট থেকে আরেক প্লেটে নিচ্ছি, ভাঙছে না। হ্যাঁ, সত্যি অনেক ভালো হয়েছে। দেখতেও যতটুকু লোভনীয়, খেতেও ততটুকু ভালো। ঝটপট হেলদি খাবার আপনারা বাসায় কয়েক মিনিটেই ঝটপট করে এগুলো তৈরি করে বাচ্চাদের দিতে পারেন। আমার ভাইয়ের রিভিউ শোনেন।
কেমন হয়েছে সাব্বির?
সেই স্বাদ, অনেক মজা। আপনারা ট্রাই করে দেখতে পারেন।